আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla সাথেই আছো। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, পরীক্ষা খুবই সন্নিকটে। আজকে আমাদের তেইশ তারিখ, আর মাত্র ছয় দিন সময় আছে। ছয় দিন পরেই কিন্তু আমাদের এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো পরীক্ষা প্রথমে আমরা জানি তিরিশ তারিখে আমাদের বাংলা পরীক্ষা আছে। বাংলাতে কিন্তু আমাদের রচনা আসবে, তাই না? তো রচনা মোস্ট ইম্পর্টেন্ট। আমি কি দশটা রচনা করব না পাঁচটা রচনা পড়বো না রচনা বানিয়ে লিখবো? রচনা বানিয়ে লিখলে কিন্তু ফুল নাম্বার পাওয়া যায় না, লেখাটা মানসম্মত হইতে হয়। হ্যাঁ, সেই ক্ষেত্রে রচনা ইম্পর্টেন্ট করে গুরুত্বপূর্ণ দুই থেকে তিনটা রচনা যদি তুমি ভালো করে পড়তে পারো, পয়েন্টগুলো মুখস্থ করতে পারো, একটু বেশি পয়েন্ট নিয়ে পড়তে পারো, তাহলে তুমি রচনায় ফুল নাম্বার পেয়ে যাবে। শিক্ষার্থী কিন্তু আজকে মোস্ট ইম্পর্টেন্ট দুটি রচনা আমি আলোচনা করব, আহ পড়ার সময় সাথে থাকবে এবং এই দুটি রচনা যথাসম্ভব বেশি পয়েন্ট করে তুমি পড়ে মুখস্থ করবে, পয়েন্ট করে বিশেষ বিশেষ করে পয়েন্টগুলো লিখে মুখস্থ করবে এবং ভিতরে যে বর্ণনাগুলো আছে সেগুলো অবশ্যই যেন মানসম্মত হয়। শিক্ষার্থী যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তী সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। একটু খেয়াল করবে, মানব কল্যাণে বিজ্ঞান, এটা মোস্ট ইম্পর্টেন্ট। বিজ্ঞান রিলেটেড একটি রচনা এবছর আসবেই। তো বিজ্ঞান রিলেটেড যে রচনায় আসবে না কেন, লেখাটার ধরন একই রকম হবে। হ্যাঁ, তো প্রথমেই কি কি লিখতে হয়, আমাদের ভূমিকা লিখতে হয়। ভূমিকাটা একটু সুন্দর করে লিখতে হয়, কারণ ভূমিকাটা নির্ভর করে রচনার কেমন হবে পরবর্তী ইয়েগুলো, পয়েন্টগুলো। আর উপসংহার নির্ভর করে উপরের মাঝখানে তুমি কি লিখলা। সেক্ষেত্রে ভূমিকাটা খুব সুন্দর করে লিখতে হবে। এখানে আমি সুন্দর করে লিখে রেখেছি। এরপর আছে খাদ্য, তারপরে বস্ত্র। বস্ত্র মানে খাদ্যের পরে মানুষের প্রধান চাহিদা পোশাক পরিচ্ছদ। বিজ্ঞান মানুষের বস্ত্রের প্রয়োজন মেটাতে প্রয়োজনীয় অবদান রেখেছে। বিজ্ঞান উদ্ভাবন করেছে বিভিন্ন তন্তুর, প্রাণীজ, উদ্ভিজ ও কৃত্রিম বিভিন্ন ধরনের তন্তু এবং বস্ত্র উৎপাদনের কলকারখানা উদ্বোধন করেছে। ফলে বর্তমানে পৃথিবীর প্রায় সাতশো কোটি মানুষ পরিধেয় পোশাক পরিচ্ছদ পাচ্ছে। আসলে আমরা এখন বর্তমানে চলতে গেলে একটা সেকেন্ড বিজ্ঞান ছাড়া চলতে পারছি না। এরপর বাসস্থান, বাসস্থানের ক্ষেত্রে কিন্তু বিজ্ঞানের খুবই গুরুত্ব রয়েছে। বড় বড় অট্টালিকা আমরা দেখছি। চিকিৎসা, চিকিৎসা বিজ্ঞানে তো বিজ্ঞানের এমন কোনো সেক্টর নাই যেখানে চিকিৎসা ক্ষেত্রে আমাদের অবদান নাই। এরপর হচ্ছে শিক্ষা, শিক্ষাতেও একই রকম বিজ্ঞানের প্রচুর অবদান। যাতায়াত ও যোগাযোগ, এটা তো বলার অপেক্ষাই রাখে না। ভোগ বিলাস বিনোদন, এটাও একই রকম। এরপর চলে আসছে আমরা উপসংহার। প্রকৃতির রহস্য ভেদ করার জন্য মানুষ জ্ঞান বিজ্ঞানের গবেষণায় অনেক পথ পাড়ি দিয়েছে। এই অভিযানের শেষ নেই। দিন দিন মানুষ বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে আরও সাফল্য লাভ করবে। সেসব সাফল্য মানুষের কল্যাণে লাগুক, এটাই সকলের কাম্য। এই হচ্ছে মানব কল্যাণে বিজ্ঞান, এই রচনাটা। আরেকটা রচনা তোমরা পড়বে, এটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে, যে কারিগরি কারিগরি বা বৃত্তিমূলক বা কর্মমুখী শিক্ষা, এই রিলেটেড যে কোনো একটা রচনা আসলেই তুমি এটা লিখতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, এছাড়া আরও গুরুত্বপূর্ণ সকল প্রশ্ন এখানে সাজানো গুছানো, প্রতিদিনই বলি তোমাদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী প্রায় স্পেশাল সাজেশন রয়েছে প্রত্যেকটা সাবজেক্টে। নিতে চাইলে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে যোগাযোগ করো, যে সময় আছে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং সিলেবাসটাও গুছিয়ে নিয়ে আসতে পারবা, শেষ করতে পারবা। আল্লাহ হাফিজ।